আমি ছোলা সিদ্ধ করে তারপরে ছোলাটা ছুলে নিয়েছি। তো কালার হচ্ছে এমন দেখা যাচ্ছে বন্ধুরা, কারণ কালারটা হচ্ছে কালচে মতো হয়ে গেছে। আর এই তো এখানে আমি টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে আমি মশলা করে নিয়েছি, আদা রসুন জিরা এলাচ ফল সব কিছু, সরি সব কিছু আমি করে নিয়েছি। আর আমি ছোলা ভাটোরা বানাবো, মানে ছোলার পুরি হবে। তো আমাদের এখানে ছোলা পুরি বলে, তো ইন্ডিয়ায় ছোলা ভাটোরে বলে, তো আমি সেটাই বানাবো আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি তেল দিয়ে পেঁয়াজটা পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আটাটা ই করে মুথে নেওয়া হবে, তো লবণ দিয়ে দিয়েছে আর একটু তেল দিয়ে দিচ্ছে, দিয়ে মুথে নিবে। আর আমি মশলাটা দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি ছোলাটা দিয়ে দিব। আসলে ডিপে রেখে দেওয়া হয়েছিল, কালকে সিদ্ধ করে রান্না করতে পারছিলাম না, কালকে একটু ঝামেলা ছিল সেই কারণে, তো হয়তো আস্তে আস্তে ছাড়িয়ে যাবে। এখানে আমার কষানো হয়ে গেছে, তো আমি ঝোলের পানিটা দিয়ে দিব। আর সিদ্ধ করা তো আমি বেশি একটা পানি দিব না বন্ধুরা।
তোমাদের কাছে বলতে আছে তোকে বিনুটাকে দিতে।
এই দেখুন আমার ছোলা হয়ে গেছে, আর খেতেও আমি একটু চেখে দেখলাম, তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে খেতে।
বাজে বাজে কথা, যাদের কাজ তাদেরকেই মানায়। মেয়েরা ছেলেদের কাজ করছে।
আর এই তো আটাটা মথে নেওয়া হয়েছে, মথে এখানে রেখে দেওয়া হয়েছে
এটা বলার জন্য
বন্ধুরা। হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব। তো আমি একটু গুঁড়া মশলা ছিটিয়ে দিব।
মুখ একটু কম চালাও। টাকা পয়সা নিয়ে অসুস্থ হলে দুই বউকে কত কথা শুনতে হয়। তাই সৃষ্টিকর্তা, এই দুঃখ তোমার কোনো মনে নেই। তুমি।
আর এখানে হয়ে গেছে, তো আমি নামিয়ে নিয়ে এলাম বন্ধুরা।
তাদের সবগুলো মাছ বিক্রি হয়ে গেল।
মহাজনের লোক মাছ নিয়ে বসে থাকতো। কেউই মসির কাছ থেকে মাছ কিনতে যাচ্ছে না।
হচ্ছে। আর পুরি বানানোর জন্য ইয়ে করে নিয়ে আসছে, লেচি কেটে নেওয়া হয়েছে।
পুকুরেতে একটু শান্তি।
তো পুরিটা আমার মেয়ে বলে দিচ্ছে। আর এখানে কড়ার ভিতরে তেল দিয়ে দিয়েছি।
আরে লেগে যাচ্ছে না হয়ে যাক তাহলে। কিন্তু ওর উপরে বাড়াও, ওর উপরে চাপ দিতে হয় না, প্রথম থেকেই করতে হয়।
ও উন্না নেবে, উন্না নিয়ে খেলবো।
এই তো আমি মুরগিগুলোকে কেটে
বন্ধুরা, এই তো আমার মেয়ে পুরি বেলে দিচ্ছে আর আমি ভেজে নিচ্ছি। তো আপনারা যেভাবে আমার সাথে আছেন, পাশে আছেন, এভাবে আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের সাথে আছি, পাশে আছি। আর বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন, নতুন বন্ধুরা ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তো তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলের কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কমেন্ট করবেন, লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান।
যত্ন করতে লাগলো।
আস্তে আস্তে হালকা হালকা কাটবে, খুন্তি দিয়ে করলে বেশি ভালো হয়।
দেখতে দেখতে কিছুদিন পর।
আর আপনাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটাকে সবার মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো দেখতে থাকুন আমি কিভাবে পুরি বানাই। পুরো এতক্ষণ পর আমার পুরি ফুলেছে, কারণ কি কারণে ফুলছিল না জানিনি, তবে এই পুরিটা ফুলে গেছে। हमने ফুলা দিয়া
ফুলা দিয়া
ফুলা দিয়া।
চিংড়ি মাছ চাষ করছি না। না বাবা, এমন করে বলবেন না, ধ্বংস হয়ে গেলে তো আমি নিঃস্ব হয়ে যাব। আমার এই চিংড়ি মাছের পেছনে
বন্ধুরা, আমাদের পুরি পুরি ফুলে উঠেছে, দেখুন কি সুন্দর।
সবকিছু লাগিয়ে দিয়েছে। বাবা, এর থেকে কি বাঁচার কোনো
গামছা কানতেছি, গামছাটা পারতে হবে। ও না,
হুম
ক্যামেরাটা মুছি না।
এই উপরে
এই তো বন্ধুরা আমার ফাইনাল লুক ছোলা ভাটুরের। তো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল দেখাবে নতুন এক ভিডিও নিয়ে।
এটা নাও।
আর এখানে আমাদের ছোট পিসি খেতেছে, খেতে বসেছে, ও ছোলা ভাটুরে খাবে। তো দেখুন কি খুশি, কেমন হয়েছে? খুব সুন্দর। Thank you. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।